ঠাকুরগাঁওয়ে স্মার্ট বিদ্যালয়ের উদ্বোধন। ঠাকুরগাঁওয়ে স্মার্ট বিদ্যালয়ের বিনির্মাণ কার্যক্রম, মুজিব কর্ণার ও লাইব্রেরি আধুনিকায়ন কার্যক্রমের শুভ উদ্বোধন করা হয়েছে। রোববার বিকেলে রোল করিশুন্ডা জয়েন্ট স্টেট উচ্চ বিদ্যালয় আরকে স্টেটে এসবের শুভ উদ্বোধন করেন ঠাকুরগাঁও এক আসনের সংসদ সদস্য ও পানি সম্পদ মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সভাপতি জনাব রমেশ চন্দ্র সেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পরিষদের চেয়ারম্যান আব্দুল মজিদ আপেল, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দীপক কুমার রায়, উপজেলা পরিষদের চেয়ারম্যান মোশারুল ইসলাম সরকার। প্রতিষ্ঠানটির প্রধান শিক্ষক জাহিদুল ইসলাম স্বপনের সার্বিক তত্ত্বাবধানে সভাপতিত্ব করেন ম্যানেজিং কমিটির সভাপতি ফখরুল ইসলাম জুয়েল। উদ্বোধন শেষে আলোচনা সভা ও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ ও শিক্ষার্থীদের আয়োজনে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়।
জাতীয় শিক্ষা সপ্তাহ দুই হাজার চব্বিশে রমেশ চন্দ্র সেন এমপি মহোদয় বিতর্ক ক্লাবের সদস্যদের পক্ষ থেকে স্যারকে।
সরকার চেষ্টা করেই যাচ্ছে এই দেশটাকে স্মার্ট বড় করার জন্য, যা যা করা লাগে করবে। একের পর এক এই যে কাজগুলো হচ্ছে, এটা স্মরণীয় থাকবে। আমরা তো এটাই চাচ্ছি।
আপনাদের সহযোগিতা কেমন থাকবে?
এটা সবসময় থাকে, সবসময় থাকে।
সবসময় আছে। সার্বিক সহযোগিতা এই বিদ্যালয়ে
যা কিছু দেখতেছ সবগুলো
এমপি সাহেবের।